তোমরা নিজেদের হাত দ্বারা নিজেদেরকে ধ্বংস করে দিও না, নিজেদেরকে ক্ষতির দিকে ঠেলে দিও না। কেন বললেন আল্লাহ? কারণ আল্লাহ জানেন এই দুনিয়া মুসলমানের জন্য পরীক্ষা। মুসলমানের জন্য কি? দুই নাম্বার বিপর্যয়, পালা মুসিবতের জায়গা। এই দুনিয়া মুসলমানের জন্য তিন রকমের জায়গা। এক নাম্বার পরীক্ষার জায়গা, দুই নাম্বার বিপর্যয়ের জায়গা, তিন নাম্বার বালা মুসিবতের জায়গা। তো যত রকমের মুসিবত আসুক না কেন আত্মহত্যা করা যাবে, যত রকমের অভাব টেনশন আসুক না কেন ফাঁসি দেওয়া যাবে। অবৈধ সম্পর্কের কারণে ছেলেমেয়েরা যেই সম্পৃক্ততায় লিপ্ত হয় এটার কারণে ফাঁসি দেওয়া, বিষপান করা, রেল লাইনে মাথা দেওয়া, এগুলো করা যাবে না। আল্লাহ এই ব্যাপারে শুধু এটা বলেন নাই, আল্লাহ বলছেন ফালা ইয়াজুজু, কখনোই জায়েজ নাই, লিআহাদি আন ইয়াতামান্না আলাল মাউতি ওয়া ইয়াকতালা নাফসুহু, যে কোনো মানুষ তার নিজের মৃত্যু কামনা করে, কখনো এটা কি না জায়েজ না। হ্যাঁ, জায়েজ না। শুধু তাই নয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে মুবারাকার মধ্যে বলেন বালিস সাবরু ওয়াজিবুন আলা কুল্লি হাল, সব অবস্থায় ধৈর্য ধারণ করা ওয়াজিব। সুবহানাল্লাহ কন্যা, সব অবস্থায় ধৈর্য ধারণ করা কি ওয়াজিব? শুধু ওয়াজিব না, লিআন্না কাতলান নাফসি যামবুন কাবীরুন ওয়া সাবাবুন আযীমুন লিআযাবি ইয়াউমাল হিসাব। কেননা আত্মহত্যা যারা করে এটা মহাপ্রাপ্ত ঠিক আছে, পরকালে বড় ধরনের শাস্তি পাওয়ার একটা মাধ্যম হলো আত্মহত্যা করা, নিজের ধ্বংস করার চেষ্টা করা। নিজের ধ্বংস কিভাবে করে? হাত পোষায় না, হাত পোলাপান হাত পোষায় না, এরপরে এই অবৈধ সম্পৃক্ততার কারণে নেশা করে না, অবৈধ সম্পৃক্ততার কারণে বিভিন্ন বাজে ছেলেদের সাথে মিলেমিশে চুরি চামারি করে না। এটা তো নিজের ধ্বংস করা। নিজের কি করা? বলতেছেন শুধু আত্মহত্যা করা নয়, এমন কোন অবৈধতা, কোন মহাপাপের কারণে কোন মানুষ যদি তার এই যে হাত কাটা, নেশা করা, বিভিন্ন রকমের বাজে কাজের সাথে লিপ্ত হয়, তাহলে এটা তার জন্য কি হয়? লিআন্না কাতলান নাফসি যামবুন কাবীরুন ওয়া সাবাবুন আযীমুন লিআযাবিল ইয়াউমাল হিসাব, পরকালে শাস্তি পাওয়ার একটা বড় কারণ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার হাদিসে মুবারাকার মাধ্যমে জানিয়ে দিচ্ছেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লা ইয়াতামান্না আহাদুকুমুল মাউতা ইম্মা মুহসিনান ফালাআল্লাহু ইয়াজদাদু ওয়া ইম্মা মুসিআন ফালাআল্লাহু ইয়াহতাতিব। নবী আমার বলেন, তোমাদের কেউ যেন নিজের জন্য মৃত্যু কামনা না করে, যে আল্লাহ এমন বিপদে ফালায়া রাখছে, আল্লাহ এমন বিপদে ফালায় আমারে মরণও দেয় না। এই যে এই কথাগুলা মানুষ মুখে মুখে শব্দ শব্দে বলে যে আল্লাহ মরণও দেয় না, কেন বাঁচায় রাখছে? নবী আমার বলে, লা ইয়াতামান্না আহাদুকুমুল মাউতা, তোমাদের কেউ যেন মৃত্যু কামনা না করে। নবীজি কেন কয় ইম্মা মুহসিনান ফালাআল্লাহু, ইয়াজদাদু, কারণ সে যদি নেককার হয় তবে হয়তো সে দুনিয়াতে যতদিন বাইচা থাকবে সে ততদিন পর্যন্ত নেক আমল করবে। ইয়া রাসূলুল্লাহ, তাহলে কোন মানুষ যদি বদকার হয়, সে যদি মৃত্যু কামনা করে তার জন্য ভালো, কারণ সে তো মৃত্যুবরণ করলে আর গুনাহ করার কোনো সম্ভাবনা থাকে না। নবী আমার কয় না, ওয়া ইম্মা মুসিআন ফালাআল্লাহু ইয়াস্তাতিব। নবী বলেন নেককার যদি না হয়, যদি সে বদকার হয়, যদি সে পাপী হয়, তাহলে সে যেন মৃত্যু কামনা না করে, হয়তো মরণের আগে এই ব্যক্তি তওবা করার সম্ভাবনা আছে। এজন্য কোনো পাপী মানুষকে ঘৃণা করার দরকার নাই। সে যে পাপ কাজটা করে আমাদেরকে তার পাপ কাজটাকে ঘৃণা করার দরকার, পাপী মানুষটাকে বোঝানো দরকার, এরে তুমি যে কাজটা করো এই কাজটা ভালো না, তুমি যে মন্দ কাজটা করে মন্দ কাজটা ভালো না, তুমি যে নেশা করো নেশা করা ভালো না, তুমি যে মানুষের মাল সামান চুরি করো চুরি করা ভালো না, তুমি যে আত্মহত্যা করতে যাও এই আত্মহত্যা করা ভালো না। আল্লাহর নবী বলেন শুধু তাই নয়, এরপর আরেকটা হাদিস নবী বলে, লা ইয়াতামান্নাইয়ান্না আহাদুকুমুল মাউতা মিন দুররি আসাবা। আল্লাহর হাবিব বলেন তোমাদের কেউ দুঃখ কষ্টে পতিত হওয়ার কারণে যেন মৃত্যু কামনা না করে। অভাবের কারণে মানুষ বলে আল্লাহ আমার অভাব না দিয়া যদি মরণ দিতা। মানুষ ঋণের কারণে বলে আল্লাহ এই ঋণের মুসিবতের মধ্যে না ফেলে যদি তুমি আমারে মরণ দিতা। মানুষ রোগে আক্রান্ত হওয়ার পর আল্লাহর কাছে কয় আল্লাহ যদি এমন কঠিন রোগ না দিয়া মরণ দিতা। মানুষ দুনিয়ার বিভিন্ন রকমের টেনশনের কারণে মুসিবতের কারণে বলে আল্লাহ এই বিপদ এই টেনশন না দিয়ে যদি আমার মরণ দিতা তাহলে ভালো হতো। কিন্তু আল্লাহর নবী বলে লা ইয়াতামান্নাইয়ান্না আহাদুকুমুল মাউতা মিন দুররি আসাবা, তোমাদের কেউ যেন দুঃখ কষ্ট পতিত হওয়ার পর মৃত্যু কামনা না করে। নবীজি কেন বলে ফাইন কানা লা বুদ্দা ফাইলান ফালিয়াকুল্লি আল্লাহুম্মা আহিনি মা কানাতিল হায়াতা খায়রাল লি ওয়া তাওয়াফানি ইযা কানাতাল ইযা কানাতিল ওয়াফাতু খায়রাল লি। আল্লাহর হাবিব বলতেছেন কারণটা হলো যদি কিছুই করতে চায়, যদি কিছুই করতে চায় তাহলে সে যেন আল্লাহর কাছে দোয়া করে, হে আল্লাহ আমাকে জীবিত রাখো যতদিন আমার জন্য বেঁচে থাকা কল্যাণকর, মানে তবুও যেন আল্লাহর কাছে মরণ কামনা না করে। যদি তার কোনো মুসিবত থাকে, বিপদ থাকে, তার বাইচা থাকতে মন না চায়, সে যেন আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তুমি আমারে ততদিন পর্যন্ত জীবিত রাখো যতদিন পর্যন্ত আমার জন্য কল্যাণকর হয়। নবী বলে শুধু তাই নয়, শুধু এটা বলার পর সে যেন আবার দোয়া করে, আর আমাকে মৃত্যু দাও যদি আমার জন্য মরে যাওয়া কল্যাণকর হয়। মানে আল্লাহর কাছে সব সময় যেন দোয়া করে, আল্লাহ যতদিন বাইচা থাকলে কল্যাণ তুমি ততদিন বাঁচিয়ে রাখো, আর যখন মইরা গেলে আমার জন্য কল্যাণ হবে তুমি আমারে তখনই মারো। জোরে সুরে কন্যা মারহাবা।
এজন্য আল্লাহর কাছে মরণ কামনা করা যাবে না, মারহাবা কন না। তবে মরণের কথা স্মরণ করতে হবে, আল্লাহকে বলতে হবে, আল্লাহ আমারে তুমি যদি বিপদ দিয়া তুমি কল্যাণ মনে করো বিপদ, আমারে মুসিবত দিয়া কল্যাণ মনে করলে মুসিবত, আল্লাহ আমার রোগ দিয়া কল্যাণ মনে করলে তাহলে আমার জন্য কল্যাণটাই ভালো। আল্লাহর হাবিবের আরেকটা হাদিসে মুবারাকা শুনেন মুসল্লিরা, মান তারাদ্দা মিন জাবালিন ফাকাতালা নাফসাহু ফাহুয়া ফি নারি জাহান্নামা ইয়াতারাদ্দা ফিহা খালিদান ফিহা খালিদান মুখাল্লাদা মুখাল্লাদা ফিহা আবাদান ওয়া মান তাহসা ওয়া মান তাহাসসা থুম্মা ফাকাতালা নাফসাহু ফাসুম্মুহু ফি ইয়াদিহি ইয়াতাহাসসাহু ফি নারি জাহান্নামা খালিদান মুখাল্লাদা মুখাল্লাদা ফিহা আবাদা। নবী আমার পরবর্তী হাদিসে মুবারাকার মধ্যে বলেন, যেই ব্যক্তি পাহাড়ের উপর থেকে লাফিয়ে পড়ে আত্মহত্যা করে, ছাদের উপর থেকে লাফিয়ে আত্মহত্যা করে, বড় বড় গাছের উপর থেকে লাফিয়ে আত্মহত্যা করে, সে জাহান্নামের আগুনের মধ্যে পড়বে। কেউ যদি আত্মহত্যা করে কোনো পাহাড়ের উপর থেকে, ছাদের উপর থেকে, গাছের উপর থেকে পড়ে যদি কেউ আত্মহত্যা করে, নবী আমার বলে সে জাহান্নামের আগুনে পড়বে, চিরকাল সে জাহান্নামের ভিতরে ওইভাবে লাফাতে থাকবে। নবী আমার বলে শুধু তাই নয়, শুধু লাফাতে থাকবে না, শোনো মানুষ, ওয়ামান তাহাসসা ওমান তাহাসসা সুম্মা ফাকাতালা নাফসাহু ফাসুম্মুহু ফি ইয়াদিহি ইয়াতাহাসসাহু ফি নারি জাহান্নামা খালিদান মুখাল্লাদা ফিহা আবাদা। নবী বলেন যেই ব্যক্তি বিষ পান করে আত্মহত্যা করবে, এর বিষ খেয়ে মারা যায় যেটা, নবী বলেন যেই ব্যক্তি বিষ পান করে আত্মহত্যা করবে তার বিষ জাহান্নামের আগুনের মধ্যে তার হাতে থাকবে, চিরকাল সে জাহান্নামের মধ্যে শুধু বিষ পান করবে। না, আপনারা নাউজুবিল্লাহ বলেন না। যে ব্যক্তি বিষ পান করে, বিষ পান বিষ পান করে যারা আত্মহত্যা করে, নবী বলে সেই ব্যক্তি সারা জীবন তো জাহান্নামে থাকবে, জাহান্নামের মধ্যে যে বিষ পান করছে এই বিষের সীসা তার হাতে থাকবে এবং সে কিয়ামত হওয়ার আগ পর্যন্ত এই বিষ পানই করতে থাকবে। তাহলে আত্মহত্যা করা কেমন পাপ? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে শুধু তাই নয়, নবীজি ঘোষণা করতেছেন দুনিয়ার মানুষের দলেরা, ওমান কাতালা নাফসাহু বিহাদিদাতি ফাহাদিদাতুহু ফি ইয়াদিহি ইয়াজাউ বিহা ফি বাতনিহি ফি নারি জাহান্নামা খালিদান মুখাল্লাদা ফিহা আবাদা। আর যেই ব্যক্তি লোহার আঘাত দ্বারা আত্মহত্যা করবে, জাহান্নামের আগুনের ভিতরে সে লোহা তার হাতে থাকবে, আর সে সে চিরদিন পর্যন্ত সে লোহা দ্বারা তার পেটে আঘাত করবে। মানে ছুরি দ্বারা নিজের গলা নিজে কেটে ফেলে, নিজের পেটে নিজে আঘাত করে, ছুরি দ্বারা নিজের রগ নিজে কেটে ফেলে, অথবা কোনো লোহার মধ্যে আঘাতপ্রাপ্ত হয়, যে কইলাম ট্রেনের মধ্যে ট্রেনের তলে যায় পড়ে, অথবা কোনো বাসের নিচে যায় পড়ে। নবী কয় কোনো মানুষ যদি কোনো লোহা দ্বারা আঘাতপ্রাপ্ত হয়ে আত্মহত্যা করে, তাহলে লোহাটা তার হাতের মধ্যে থাকবে, সেই লোহা দ্বারা জাহান্নামের মধ্যে তার পেটের মধ্যে আঘাত করবে। চিন্তা করে দেখেন মুসলমান, আপনি যেমনে মরবেন কবরে এমনে থাকবেন। আর অন্যান্য জাহান্নামীরা বলবে আল্লাহ তারা কারা যারা নিজের শরীরের মধ্যে এমনভাবে আঘাত করতেছে? তখন বলবে তারা ঠিক এমনভাবে দুনিয়াতে ইন্তেকাল করেছে, তোমরা তাদের দিকে তাকাইও না, কারণ তারা জাহান্নামের সবচাইতে নিকৃষ্ট আযাবকারীদের অন্তর্ভুক্ত। ধরে কন্যা নাউজুবিল্লাহ। আল্লাহর নবী আরেকটা হাদিসে মুবারকা বলতেছেন, মান হালাফা বিমিল্লাতি সিওয়াল ইসলামি কাযিবান কাযিবান মুতাআম্মিদান ফাহুয়া কামা ক্বালা ওয়া মান কাতালা নাফসাহু বিশাইইন আযাবাহু আল্লাহু বিহি ফি নারি জাহান্নামা। নবী বলেন, যেই ব্যক্তি স্বেচ্ছায় ইসলাম ব্যতীত অন্য ধর্মের নামে মিথ্যা শপথ করে, কোন মানুষ যদি স্বেচ্ছায় ইসলাম ব্যতীত অন্য কোন ধর্মের নামে শপথ করে, সে যে রূপ বলেছে সেরূপ হবে। আর যে ব্যক্তি যেই বস্তু দ্বারা আত্মহত্যা করবে, আল্লাহ তাআলা তাকে সে বস্তু দ্বারা জাহান্নামে শাস্তি দিবে। আপনি যদি ছুরি দিয়ে আত্মহত্যা করেন, আল্লাহ ফেরেশতা দিয়ে জাহান্নামে আপনার ছুরি দিয়ে আত্মহত্যার শাস্তি দিবে। আপনি দুনিয়াতে যে বস্তু দ্বারা আত্মহত্যা করবেন, আল্লাহ তাআলা জাহান্নামে আপনাকে সে বস্তু দ্বারা আত্মহত্যার শাস্তি প্রদান করবে। নবী আমার বলেন, শুধু তাই নয়, দুনিয়ার মানুষ শুনে নাও, শুনে নাও, ওয়ামান যাবাহা নাফসাহু বিশাইইন যুবিহা বিহি ইয়াউমাল কিয়ামা। আর যেই ব্যক্তি যেই বস্তু দ্বারা নিজেকে জবাই করবে, কিয়ামতের দিন উক্ত বস্তু দ্বারা তাকে জবাই করা হবে যাবে। শোনো মুসলমান ইমানদার, নবী আমার আর একটা হাদিস বলেন, শাহিদনা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুনাইনা ফাকালা লিরাজুলিন মিম্মান ইয়াদআ বিল ইসলামি হাযা মান আহাদা মিন আহলিন নার। আল্লাহর হাবিব বলতেছেন, হুনাইনের যুদ্ধে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরাম বলে, হুনাইনের যুদ্ধে আমরা নবীজির সামনে উপস্থিত ছিলাম। সুন্দর একটা ঘটনা। এই ছেলে, এই নিরাল বসে থাকবে। হুনাইনের যুদ্ধে সাহাবায়ে কেরাম বলে, আমরা নবীজির সামনে একবারে নিস্তব্ধ বসে রইলাম। এমন টাইমে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তির ব্যাপারে বলতে লাগলেন, এই ব্যক্তি জাহান্নামী। নবীজি ডাইরেক্ট তার দিকে আঙ্গুল তুলে বললেন, সে জাহান্নামী। সাহাবায়ে কেরাম বড় অবাক হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধের ময়দানে আসলো, আপনি তাকে বললেন জাহান্নামী, কারণটা কি? এটার একটা কারণ অবশ্যই আছে। কারণ এখনো পর্যন্ত যুদ্ধ শুরু হয় নাই, কিন্তু যুদ্ধের ময়দানে আমার নবী সাহাবীকে, সাহাবী যদিও নবীর সাথী ছিলেন, নবীজি তাকে জাহান্নামী বলে ঘোষণা করলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলার পরে নবী বলে, এ দুনিয়ার মানুষের দলেরা, যদিও সে ব্যক্তিকে মানুষ মুসলমান বলে দাবি করে, কিন্তু আমি নবী তাকে জাহান্নামী বলে বললাম। ইয়া রাসূলুল্লাহ কেন বললেন? ফালাম্মা হাদারানাল কিতালা কাতালার রাজুলু কিতালান শাদীদান ফাআসাবাতহু ফাআসাবাতহু জিরাহাতুন ফাকিলা ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ রাজুলুল্লাযী কুলতা লাহু আনিফান ইন্নাহু মিন আহলিন নারি ফাইন্নাহু কাতালাল ইয়াওমা কিতালান শাদীদা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লোকটি ভীষণভাবে যুদ্ধ করলো। নবীজি সাহাবী হযরত আবু হুরায়রা বলেন, আমরা তাকে দেখলাম সে হুনাইনের যুদ্ধে যুদ্ধ করতেছে, এমন টাইমে সে আহত হয়ে গেছে, আঘাতপ্রাপ্ত, তরবারি দ্বারা তার হাত কেটে গেছে, গর্দান কেটে গেছে, তার গায়ের চামড়াগুলো ছিঁড়ে ছিঁড়ে গেছে, সে আঘাতপ্রাপ্ত হয়ে গেল। এমন সময় সে কেউ এসে আল্লাহর হাবিবকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কিছুক্ষণ আগে আপনি যার সম্পর্কে বললেন সে জাহান্নামী, ও মায়ার নবী, অথচ এই ব্যক্তি আজ যুদ্ধ করার কারণে ভীষণ অসুস্থ হয়ে মারা গেছে। অতঃপর আমার নবী বললেন, হ্যাঁ সে জাহান্নামী, যদিও সে যুদ্ধ করে। ইয়া রাসূলুল্লাহ, এটা আপনি কেমন কথা বললেন? এ ব্যক্তি আমাদের জন্য হুনাইনের যুদ্ধে যুদ্ধ করলো, আর আপনি বললেন সে মারা যাওয়ার পর সে জাহান্নামী। এবার আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবায়ে কেরাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, কোন কোন মুসলমান সন্দেহ করার উপক্রম হলো যে মুসলমান ব্যক্তি যুদ্ধ করার কারণে সে ইন্তেকাল করলো, আপনি বললেন জাহান্নামী। নবী আমার বলতে লাগলেন, এ দুনিয়ার মানুষ, তোমরা আমার কথার উপর ভিত্তি করতেছো না, আমার কথা মানতেছো না, বিশ্বাস করতেছো না। সাহাবায়ে কেরাম বলি, ইয়া রাসূলুল্লাহ, আপনার সব কথা আমরা মানি। এমন টাইমে আরেকজন সাহাবী আমার নবীর সামনে দৌড়ে আইসা ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, এই ব্যক্তি তো যুদ্ধের কারণে অসুস্থ হওয়ার কারণে মারা যায় নাই। নবীজি কেন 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 কিভাবে মারা গেছে? বলে বলে এই কারণে মারা গেছে, কারণ সে যুদ্ধে আহত হওয়ার কারণে রাত্রবেলা যখন তার জখমের যন্ত্রণা বাইরে গেছে, তখন সে না পাইরা নিজের তরবারি দিয়ে নিজের গর্দানটা আলাদা করে দিছে। আমার নবী ডাক দিয়া কয়, এ সাহাবায়ে কেরাম, শোনো শোনো, ফাকালা আল্লাহু আকবার, আল্লাহ মহান, আশহাদু আন্নি আব্দুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আমি আল্লাহর বান্দা, ওয়া রাসূলুহু, আমি আল্লাহর রাসূল। সুম্মা আমারা বিলালা ফানাদা ফি নাসি ইন্নাহু লা ইয়াদখুলুল জান্নাহ লা ইয়াদখুলুল জান্নাতা ইল্লা নাফসু মুসলিমাহু মুসলিমাতুন ওয়া ইন্নাল্লাহা ইয়াওয়াইদু আযাদ-দীনি বিরাজুলিন ফাজিরি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত বিলালকে বললেন, তুমি মানুষের মাঝে ঘোষণা করে দাও, মুসলমান ব্যতীত কেউ জান্নাতে প্রবেশ করবে না। অবশ্যই আল্লাহ পাপী ব্যক্তির দ্বারা দ্বীনের সাহায্য করেন না, কোনো পাপী ব্যক্তি দ্বারা দ্বীনের সাহায্য করেন না, পাপী ব্যক্তির দ্বারাও এই দ্বীনের কোনো সাহায্য আল্লাহ গ্রহণ করে না। যদি ওই ব্যক্তি ইসলামের জন্য হুনায়নে যুদ্ধ করেছে, আমি নবী বললাম এই ব্যক্তি যুদ্ধ করার কারণেও যুদ্ধ করার কারণেও যদি ইন্তেকাল করতো সে জান্নাতি হইতো, কিন্তু আমি নবী জানতাম আল্লাহ তাআলা আমারে জানাইছে এ ব্যক্তি যুদ্ধ করবে, আহত হবে, কিন্তু আহত হওয়ার পরেও সে যখন আহতের কষ্ট জখমে সহ্য সহ্য করতে পারবে না, সে নিজের জীবন নিজে দিয়া দিবে। এই জন্য আমি নবী তারা জাহান্নামী বলছি। আসেন এবার একটা মাসালা জানেন তো, দেখেন আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আমরা যারা দাবিদার, আমরা বলি নবী গায়েব জানে। কেন বলি? কারণ আল্লাহ জানাই এই জন্য জানে। নবী যদি না জানতো তাহলে এখনো যুদ্ধ শুরু হয় নাই, ওই সাহাবী ওই ব্যক্তি যুদ্ধ করনেওয়ালা জাহান্নামী নবী কেমনে বলল? কথা বলে না। নবী জানতেন বিদায়, এই জন্য আমরা নবীকে গায়েবের খবর দেনেওয়ালা নবী বলি, আমরা নবীকে গায়েবের খবর দেনেওয়ালা নবী বলি। আর আল্লাহ আমার নবীকে গায়েবের খবর জানায়। এবার আপনাকে কেউ প্রশ্ন করতে পারে প্রমাণ কি? প্রমাণ হলো মুসলিম শরীফ প্রথম খণ্ড বাহাত্তর নাম্বার পৃষ্ঠার একশত এগারো নাম্বার হাদিস। আল্লাহর হাবিব গায়েব জানতেন, আমার আল্লাহ গায়েব জানার ক্ষমতা নবীকে দান করেছে। দেখছেন কত বড় মর্যাদা নবী। মৌলভী সাহেবরা ফতুয়া দেয় আল্লাহ গায়েব জানে, আল্লাহ ছাড়া কেউ জানে না। আল্লাহ যদি নবীরে জানাই তাহলে আমার অসুবিধা আছে নাকি? এখন এটা আপনার উদাহরণ দিয়ে দিবে, তো নবী যে এটা জানে এটার গায়েব থাকে কেমনে? আরে নবী জানে বিদায়, নবী আর আমরা একরকম না, নবী যাই না আমাদেরকে জানাই বিদায়, এটা নবীর কাছে গায়েব, আমাদের কাছে গায়েব না, আমাদের কাছে জহের। এজন্য নবীকে আল্লাহ ক্ষমতা দিছেন, নবী জানেন, আমাদেরকে ক্ষমতা দেয় নাই, এজন্য আমরা নবীর মাধ্যমে জানি। জোরে কোন সুবহানাল্লাহ। যুদ্ধের ভিতরে শহীদ হয়ে যাবে, যুদ্ধে যে মারা গেছে, নবীজি যুদ্ধ শুরু হওয়ার আগে বলছে সে জাহান্নামী। এজন্য তিনি নবী। বলেন এই জন্য তিনি কি? এই নবী শব্দের একটা অর্থ হলো অদৃশ্যের সংবাদদাতা, গায়েবের খবরদাতা। নবী শব্দের একটা অর্থ কি? গায়েবের খবরদাতা। তা আমি কি কই নবী গায়েব জানে না? তার মানে নবী যে আল্লাহ প্রদত্ত ক্ষমতায় জানে। কথা বলে না কেন? আল্লাহ কি স্রষ্টা? বলেন আল্লাহ কি? খালেক। নবীজি মাখলুক। নবী কি? মাখলুক। কিন্তু আল্লাহ তাআলা খালেক হইয়া যা কিছু বান্দাদেরকে মাখলুককে জানায়, মাখলুক তা জানে। কিন্তু আমার নবী মাখলুকে আকবার, বড় মাখলুক, এমন মাখলুক যার সাথে কোনো তুলনা। এবার আসেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ যারা দুনিয়াতে ইন্তেকাল করে অথবা আত্মহত্যা করে, নিজে নিজে নিজের জীবনকে নাশ করে দেয়, এই ব্যাপারে আরো কিছু হাদিস বলেন। নবী আমার বলতেছেন, দুনিয়ার মানুষ, আতাইতু আতাইতু খাব্বাবা ওয়াকাদ ইকতাওয়া সাবআন ক্বালা লাউলা আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা নাহানা আন নাদউ বিল মাউতি লা দাওয়া লা দাওয়াতু বিহি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীজি হাদিসে মুবারাকা জানাচ্ছেন। হযরতে কাইস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট আসলাম। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট যখন আসলাম, তিনি লোহা গরম করে তার শরীরে সাতটা দাগ দিছে। কয়টা দাগ? এই যে হাত পোছায়, হাত যে পোছায়, কি করে? হাত যে পোছায়, ট্যাটু যে করে, ট্যাটু করে না, হাতের ভিতরে এটা সেটা আঁকে না, বিভিন্ন ট্যাটু করে, এগুলো যে করে কেন করে, আর এটা করলে কি হবে? হযরতে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর সাহাবী, তিনি বলেন, আমি নবীর আরেক সাহাবী হযরতে খাব্বাবের নিকট আসলাম। আইসা দেখলাম তিনি লোহার গরম লোহাকে গরম করে করে তার শরীরের মধ্যে সাতটা দাগ দিছে, সাতটা দাগ। তখন আমি তার দিকে তাকাইলাম, ডাক দেওয়ার পর আমি তারে ডাক দিয়া বললাম, যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে মৃত্যুর জন্য দোয়া করতে নিষেধ না করতেন, তাহলে আমি এই জন্য দোয়া করতাম। মানে এটা বোঝাইছে, কোনো মানুষ যদি জীবিত থাকা অবস্থায় তার হাতের মধ্যে এভাবে ফোঁসায় অথবা ট্যাটু করে, সে আসলে জীবিত না, এটা মরা। কারণ মরা মানুষের শরীরে আঘাত করলে সে টের পায় না। তো যে ব্যক্তি শরীরে আঘাত করে, হাতের মধ্যে পোষায়, হাতের মধ্যে ট্যাটুগুলা করতেছে, দাগ দিতেছে, এবার আপনারা চিন্তা করে দেখেন, আল্লাহর হাবিব তাদেরকে দুনিয়াতেই মরা বইলা দিছে। আসেন, আইসা যেখানে জায়গা পাইবেন তাবারক ওইখানে বসে থাকবেন। কারণ আমি তো নামাজ পড়ানোর পরে একটু বসি, বসি না, মুনাজাতের আগে জিজ্ঞেস করি কে কে দোয়া পড়াইবো, তখন বইলেন। একবার প্রয়োজনে বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর নাম করবেন, দোয়া করুন। আমার অসুবিধা আছে দোয়া করলে, আপনার লেগে দোয়া করলে আমারও লাভ হইব। হাদিয়া দিতে আসেন, কে হাদিয়া না দিলে আমি দোয়া করতাম না? তো যদি হাদিয়া না দিলে দোয়া করি, আপনি দিবেন কি দিবেন না, আমি তো বাইরেতে সময় আপনি দিতে পারবেন। মুয়াজ্জিন সাহেব যখন নামাজ থেকে ফ্রি হবে তখনও দিতে পারবেন। এটা দিতে আইসা আমার ওয়াজে ব্যাঘাত ঘটানোর কোনো দরকার আছে? আব্বা, আমি একশো দুইশো পাঁচশো এ হাদিয়ার লেগে পাগলও না, আমার এতটুক কথা মন চাইলে দিবে, না চাইলে নাই, কিন্তু এ হাদিয়া দিতে আইসা আমার ওয়াজের ব্যাঘাত ঘটায় না। কথা ঠিক আছে? আল্লাহর হস্তে এখন থেকে আর কেউ ওয়াজ চলাকালীন আমার মুসল্লি যারা আছে আপনারা সামনে দিয়ে মাঝখানের দিকে আসবে, সবার কাছে আমার উদাত্ত আহ্বান থাকবে, এটা করবেন না আপনারা কখনো। কারণ আমি ওয়াজটা কষ্ট করে পড়ে আসি, আমি যদি পুরা খুতবার বিষয়টা যদি এক জুমাতে শেষ না করতে পারি, পরবর্তী জুমায় কি আবার একই বিষয়ে ওয়াজ করা সম্ভব নাকি না? কারণ বাইরে কয়েকজন মুসল্লি আসে, এরা এই কথাগুলো শুনে পরে চিন্তা করবে, আরে গত জুমাতে ইতে ওয়াজই করছে।
ঠিক না? এজন্য আমি কষ্ট করে পড়ে আসি, এই ওয়াজগুলো যেন আপনাদের কাছে আমি বইলা শেষ করতে পারি। আল্লাহ তৌফিক দান করুন, পরে না আমি। নবীজির আরেকটা ছোট হাদিস, নবীজি বলেন, তোমরা শত্রুর মুখোমুখি হওয়ার কামনা করো না। শত্রুর মুখোমুখি হওয়ার, কেউ আপনার সাথে কোনো অন্যায় করছে, আপনি বাড়িতে গেছেন, কারোর সাথে কথাটা বলার পর কইছে আর কে তোরে মারছে, চল তারও যে মাইরাম, তারও যাইরা মাইরাম, তে তোরা আঘাত করছে, চল তারা আঘাত কইরাম। নবীজি বলেন, তোমরা এই কাজ কইরো না কখনো। সে যদি তোমাকে মাইরা থাকে, আঘাত করে থাকে, অন্যায় করে থাকে তোমার সাথে, ইয়া রাসূলুল্লাহ আমি কি করব? নবীজি বললেন, তোমরা ওই সময় অন্য কোনো কিছু না কইরা আল্লাহর কাছে দোয়া কইরো। যে কি দোয়া? আদুবিল উসালুল্লাহুল আফিয়া, আল্লাহ তুমি আমরা হেদায়েত দাও, তুমি আমরা নিরাপত্তা কামনা করি, তুমি আমরা নিরাপদ রাখো। কারণ আপনি যদি শত্রুর মুখোমুখি হন, শত্রু আপনার একটা মারবো, আপনি শত্রু একটা মারবেন, হয় শত্রু মরবো নয় আপনি মরবেন, হয় শত্রু মরবে নাহলে আপনি মরবেন। তখন কি হবে? এটা কি আর মর হইব না আত্মহত্যা হইব? কথা কয় না। আপনি জানেন শত্রুর মুখোমুখি যাওয়া নিষেধ, আপনি গেছেন, মাইর খেয়ে মরছেন, তাহলে এটা আর কি না মরা না, এটা কি কন্যা, এটা কি? তাহলে আল্লাহ তাআলা এই আত্মহত্যা থেকে আমাদের সমাজকে বাঁচিয়ে রাখুন। এই যে বিভিন্ন জায়গায় খবর পাওয়া যায়, এই যে আপনারা এখানে পাওয়া গেছিল না গাছে ঝুলানো লাশ, গাছে হ্যাঁ পাওয়া গেছে, পাওয়া গেছে না? এরপরে বিভিন্ন জায়গায় এদিকে পাওয়া যায় না, এই ধরেন যে ঘরের মধ্যে ফুতের বউ ফাঁসি দিয়ে বয়ে থাকে, অনেক প্রবাসী বিদেশ থেকে আইসে আইয়া ফাঁসি দিয়ে লাইছে। অনেক জায়গার ভিতরে দেখা যায় যে ছেলে বিদেশ থাকে, বউ বাচ্চা দুইটা লইয়া সমানে বিষ খেয়ে লাইছে, এমন করে না? এগুলা এগুলা কি? এগুলা কোন ধরনের কাজ? এগুলা আত্মহত্যা, এগুলা মহাপাপ। কি পাপ? বিষ খা, ছুরি দিয়ে আঘাতপ্রাপ্ত হোক অথবা ফাঁসি দিক, সে যে অবস্থায় মরবে জাহান্নামের ভিতরে আগুনে জ্বলবো জ্বলবো এবং ওই অবস্থায় থাকবে। বিষ খাইতে খাইতে যদি মরে তাহলে বিষ খাইতে খাইতে থাকবো জাহান্নামে, ফাঁসি দিয়া মরলে জাহান্নামে গলার ভিতরে ঝুলমন্ত অবস্থায় থাকবো, ছুরি দিয়া নিজের নিজে আঘাত করে মরলে জাহান্নামের ভিতরে নিজের গায়ে নিজে কি করবে? আঘাত করবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, এমন বাজে কাজ থেকে হেফাজত করুন, আত্মহত্যার মতো মহাপাপ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, এবং দুনিয়ার বিভিন্ন পারিপার্শ্বিক বিষয়ে আঘাতপ্রাপ্ত মনে কষ্ট পাওয়ার পর হাত পোছানো, বিষপান করা, ফাঁসি দেওয়া, মরতে যাওয়া, নেশা করা, এই বাজে কাজ যেগুলো আমাদের কবরে মহাপাপের কারণ হয়ে দাঁড়াবে, এগুলা থেকে আল্লাহ।